আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জলসার বিনিময়ে যে টাকাটা নেওয়া হয় হাদিয়া না মজুরি? কি বুঝলেন? কথা বোঝেন নাই? বিয়ে পড়িয়ে যে টাকাটা নেওয়া হয় হাদিয়া না মজুরি? জোরে বলেন। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, প্রশ্ন করতে করতে এমন জায়গায় প্রশ্ন করে যে শেষে যেন কি পায়ের চপ্পল উঠে মাথায় পড়ে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সারা জীবন তোমার বাপ তোমার পিছনে খেটে তোমার মতো এত বড় ধেড়ে জানোয়ারটা তৈরি করেছে, এটা হাদিয়া না মজুরি? গোটা জিন্দেগি সরকার টাকা দিয়ে মাস্টার পুষে তোমাকে স্কুলে পড়ার সুযোগ করেছে, হাদিয়া না মজুরি? কোনো শালার কাছে জিজ্ঞাসা করলে না, মৌলবীর কাছে চলে এলো, ফ্রি পেয়েছি কামার আর ফাল পাজিয়ে দেবো আমার আমার মাদ্রাসায় যাবেন, প্রথমে ঢোকার সময় হাদিয়া দিয়ে ঢুকবেন, তারপর জিজ্ঞাসা করবেন। সব জায়গাতে সব মশলা জিজ্ঞাসা করে। কথা বুঝেছে বুঝাচ্ছে নাই? যদি জানার ইচ্ছা থাকে পাঞ্জাবি পায়জামা পরবেন, মাথায় টুপি দেবেন, হাতে এক বান্ডিল হাদিয়া নেবেন, মাদ্রাসার একদিনের খরচা দেবেন, ফের আপনার কাছে বসে হাদিস কোরআন খুলে দেখাবো এটা হাদিয়া না মজুরি। উদুম কোম্পানি যা মন যায় তাই জিজ্ঞাসা করে। এত প্রশ্ন হলে আর বারোটা বেজে যাবে। জন্মদিন পালন করা মুসলিম সমাজে জায়েজ কিনা? দল বা গ্রুপ কোন লোনের টাকা মুসলিম শরিয়াতে জায়েজ কি? ছেলে একক মেয়েদের মধ্যে নামাজের ভঙ্গিমার পার্থক্য আছে কি? যদি পার্থক্য থাকে এর কারণ একটু বলুন। তিনটে বলবো না একটা? তিনটে। তিন হাজার টাকা দাও। ফিরি ফিরি খেয়ে খেয়ে পেট বড় হয়ে গেল, আর জলসা এসে মশলার কথা কেন তুমি খুলছো বলো? আলাদা তিন হাজার দাও। ফিরিতে আর মাল ঝাড়ছে কি জি বলবো? না ওটা হবে না, আর এটা হয়ে যাক। জন্মদিন পালন করা মুসলিমের কাছে জায়েজ আছে কি না? মুসলিমের কাছে জন্মদিন পালন করা জায়েজ আছে কি না? মুসলিমের কাছে কোনো জন্মদিনের গ্রহণ নাই।
ধর্ম নাই, ইসলামে নাই, শরিয়াতে নাই। যারা করেছে ওটা খ্রিস্টানের সুন্নত, মুসলমানের সুন্নত না। মন থাকবে ইনশাল্লাহ, এ মনে থাকবে ইনশাল্লাহ। কেক সারা বছর খান, অসুবিধা না, কিন্তু পঁচিশে ডিসেম্বর খেতে হবে এটা কিন্তু ঠিক না। কথা বোঝেন কি বোঝেন না? হারামিদের দলিল অনেক রকম, আপনি বুঝতে পারবেন না। একটা নমুনা বলি শোনেন। একবার জলসা করতে গেছি একটা জায়গায়, নাম বলবো না। গিয়ে দেখি এক পীর সাহেব এসেছে, তেমনি মোটা তেমনি হাইট, দারুণ দেখতে, শরীর ভালো, ছেলে মেয়ে সবাই চুমো খাচ্ছে। আমার মনে মনে হচ্ছে এটাও ভালো, এই তো সুযোগ। কথা বোঝেন নাই? ছোট বড়, সাদা কালো, লম্বা গেঁড়া, ছেলে মেয়ে সবাই এসে পায়ের উপরে শুচ্ছে আর চুমো খাচ্ছে। আমি বসে বসে দেখছি সব ভালো। আমার বন্ধু একটা কথা বলে ফেলি, অনেকক্ষণ হয়ে গেছে চা পানি নাস্তা খাওয়ার পরে হুজুরের পেচ্ছাপ লেগেছে, বাঁশতলায় পেচ্ছাপ করলো, পানি নিল না। আমার মন খারাপ হয়ে গেল। আমি বলছি হুজুর এ কি ব্যাপার? বলে কি? আমি এতক্ষণ যা করেছেন মেনে নিয়েছি, পেচ্ছাপ করে পানি নিলেন না। বললে বাবা মারে ফতর খবর তোরা জানিস না, বাচ্চা ছেলে তোরা বুঝিস না, পানি নিতে আমি পারবো না। হ্যাঁ হুজুর কি হয়েছে হুজুর বলুন। বলছে বাবারে কারবালায় হোসেন পানি পানি করে মরে গেল, ওই পানি ওর মাথায় ঠেকাই কি করে? মনে হচ্ছে শালাকে জুতো খুলে মারা দরকার না। ছি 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 ছি। কথা বুঝেছেন? বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা। হ্যাঁ, চিনি খাওয়া হারাম না হালাল? চিনি খাওয়া হারাম না হালাল? হালাল। দুধ খাওয়া হারাম না হালাল? কলা খাওয়া হারাম না হালাল? জোরে বলে হালাল। তো চিনি, কলা, আলু, চাল একসঙ্গে পাইল করে ক্ষীর করে খেলে হারাম কেন? আলাম বাহ শালার আচ্ছা তো দিস তো। শবে বরাতে কবরে হালুয়া দিলে খাওয়া যায় হারাম না হারাম? এই হালাল না হারাম? হারাম। বলে চিনি খাওয়া কি? বলে হালাল। দুধ খাওয়া হালাল, কলা খাওয়া হালাল, আলু চাল সিদ্ধ করে খাওয়া হালাল। বলে সব করে একজন মাখালে হারাম কিসের? হালাল। হ্যাঁ ঠিক বলেছ। চিন্তা করছি শালাকে কোরআন হাদিস বললে হবে না, ইটের জবাব পাথরে দিতে হবে। শোন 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 শোন, কি বললি ভাই? এসব হালাল, খাওয়া হারাম কিসের? হালাল। হ্যাঁ ঠিক বটে, ঠিক আছে, বস এখানে বসে।
এক মুঠো ধুলো নিয়ে উড়িয়ে দিল, গোটা গায়ে পড়েছে। আরে ভাই লেগেছে? বললেন না। কষ্ট হচ্ছে? বললেন না। আর এক মুঠো ধুলো নিয়ে পানি মাখিয়ে ইট করেছি। আরে পুড়িয়ে নিয়ে তো পুড়িয়ে এনেছে এরকম লাল টকটকে। এবার বসেন, শালা কপাল, এইবারে তোমার কপালে একখানা মারি। কি বলেন জি? তাই করে যদি মারি ওর কপাল থাকবে? আলাম ভাই ধুলো লাগে না, পানি লাগে না, একটু মেয়ে মাখিয়ে দিচ্ছি লাগবে কেন? বলছে হ্যাঁ লাগবে। আলাম ধুলো আর পানিতে মাখিয়ে দিলে যেমন মারলে লাগে, ওই চাল আলু চিনি পাইল করে কবরে দিলে ওই রকম বাঁশ যাবে। বলছে হ্যাঁ মালেওয়াল বুঝে এসব তো চুপ কর। ওদের কথা শুনে উদুভর যুক্তি, কোনো যুক্তি নয়, বাঁদরামো শুধু খালি। কথা বুঝেছেন? আমার আল্লাহওয়ালা ভাইরা, কেক খাওয়া আর ওই জন্মদিন করা এটা খ্রিস্টানের সুন্নত। দল বা গ্রুপ করা, শরীয়তে নারীকে ঘরের বাইরে বার করাটাই হারাম, গ্রুপ করা তো তার কিনার। যারা নিজের বিবিদেরকে ইনকামের জন্য ঘরের বাইরে বার করে এরা হলো দায়ুস। এরা কি? আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনো দিন জান্নাতে যাবে না, দায়ুস কোনো দিন জান্নাতে জোরে বলেন যাবে না। আর একটা মজার কথা বলে দিচ্ছি, শুনে নেন। এই পৃথিবীতে যত জানোয়ার আছে তার মধ্যে শুয়োর সব থেকে নিকৃষ্ট। হ্যাঁ না না, ওই শুয়োর আল্লাহর কাছে বলে, রব্বানা আমি শুয়োর, তাতে আমার দুঃখ ছিল না, কিন্তু আমাকে যেন ঘুম থেকে উঠে বেনামাজি দেখতে হয় না। বললে কেন রে বেনামাজি মানে রাগ কেন? বলে আল্লাহ আমার থেকে বেনামাজি আরো খারাপ, আমি শুয়োর খারাপ আর বেনামাজি তার থেকে বেশি খারাপ। বলে কেন? বলে কেয়ামতে আমাকে বলবে অকুন্ত তোরাবা, তোরা মাটি হয়ে যা। কিন্তু আল্লাহ বলছে অকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ আর পাথর দিয়ে জাহান্নামের আগুনকে আরো বেশি উত্তপ্ত করব। অতএব বেনামাজি জাহান্নামে যাবে, আমি জাহান্নামে যাব। যদি বলেন যাব। অতএব শুয়োর জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে জাহান্নামে কি কি করে হলো বলো তুমি? শুয়োর তো নিজে জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যে খাবে সে যাবে। কেন বলেন দেখি? এর কোনো বাস্তবতা আছে? উদ্ভট কথা আছে? আছে। আজ বলে দিচ্ছি, গ্রুপের লোন যারা করছো শুনে রাখো, এ বাবাজি গ্রুপের লোন যারা করছো শুনে রাখো, ও মা তুমি শুনে রাখো, তোমার এই সুদের টাকা বাড়ির সবাই খাবে আর জাহান্নামে তোমাকে যেতে হবে, ওরা জাহান্নামে না, কারণ ওদেরকে তুমি কি খাইয়েছো ওরা বুঝবে না। বাপ সুদের ব্যবসা করলে ছেলের হিসাব দিতে হবে না, সুদের টাকা বাপ কামিয়েছে বাপের লাগবে, সুদ এরা খাবে, হিসাব ওকে দিতে হবে, পণের টাকা হারাম। হ্যাঁ না না, যদি বলেন পণের টাকা হারাম, কিন্তু এর জন্য ছেলের বাপের চামড়া উঠে যাবে বেরাম, আর কারোর কিচ্ছু হবে না। কারণ ছেলে তো আর টাকা নেয় না, নিয়েছে কে? ছেলের বাপ। মার হবে কবরে খাপে খাপ, ভাগ নেবে না কেউ হাফ হাফ। মনে থাকে যেন বাপ, মনে থাকবেন চাল না। এই জন্য হারাম নিয়েছ ছেলের জন্য, ছেলে জাহান্নামে যাবে না, কে যাবে? বাপ। টাকা কামিয়েছে কে? বাপ। এটা মনে থাকে যেন, আজ বলে দিয়ে চলে যাচ্ছি, বাপ জাহান্নামে যাবে। আর এটা যারা করে আমার তো মনে হয় ইমান তাদের আর নেই, শেষ। কারণ আমি জয়নুল আবেদিন যেটা বলবো ওটা ভুল হতে পারে, পারে না পারে না, কিন্তু কোরআন যেটা বলবে ওটা ভুল, নবী যেটা বলেছে ওটা ভুল হতে পারে না। আল্লামা রুহুল আমিন সাহেব, নাম শুনেছেন? বসিরহাট, এই তো দেখেছেন বাবা রে, এটা একদম পাকা জিনিস। তো বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের একটা ফতোয়ার কিতাব আছে, কিতাবে ফতোয়ায়ে আমিনিয়া, সরকার গ্রান্টেড করেছে, ইসলামী রাষ্ট্রে গ্রান্টেড করেছে কিতাবটা। এই কিতাবে আছে কোন মুসলমান যদি গান শোনে বউ তালাক, আগামী দিনে বিয়ে যেন পড়িয়ে নেয়, না তো যতগুলো ছেলে হবে এ গ্রেডের হারামি হবে। আচ্ছা, কে কে গান শুনে নেই হাত তোলেন তো? গান শোনেন নাই? হ্যাঁ, কোথাকার কোম্পানি এখানে গান শোনে নাই? বাসের মধ্যে যখন টেপ চলে তো নানা টেপ বন্ধ করিস, হ্যাঁ, ট্রেনের মধ্যে যে গান চলে নাকি শোনে নাই? পাড়ায় যে বক্স চলে শুনেই নাই? বক্স কোম্পানি শোনে নাই। এই কথা বুঝেছেন? কিন্তু মশলাটা এইরকম নয়, মশলা উনি সঠিক বলেছেন, কারণ উনি হাই লেভেলের লোক, তাই হাই লেভেলে বলেছেন। আমাদের তলার লেভেল ধরতে পারি নাই। মশলাটা এইরকম, যদি কোনো মুসলমান হারামটাকে হালাল মনে করে তাহলে তার ইমান শেষ। আর স্বামী স্ত্রীর মধ্যে একজনের ইমান চলে গেলে বিয়ে যদি বলে শেষ, আগামীতে বাচ্চা হারামি হবে। অতএব হালাল মনে করে যদি কেউ গান শোনে তাহলে ইমান, তাহলে ইমান, তাহলে ইমান যাবে। আমরা যে গান শুনি হালাল মনে করে, নমুনা কি? না, তার নমুনা কি? তার নমুনা হচ্ছে আমি একটা গান, হিন্দি হোক ভোজপুরি হোক, যা হোক, খুব পছন্দ, খুব রোমাঞ্চক গান, ভালো লাগছে, গান বলে শুনছি। ঠিক সেই সময় হাই সাহেব চলে আসছে দূর থেকে, ফট করে বন্ধ করে মোবাইলটা লুকিয়ে দিল, চুপ করে বসে আছে। কেন এই কি করছিস? এখন বসে আছি, গান বন্ধ করে। কেন বন্ধ করলেন? তার মানে আপনি জানেন এটা ঠিক না। এখন আমি মানতে পারছি না, শুনছি। একজন ভালো মানুষের সামনে আপনি শোনাতে পারলেন না, তার মানে আপনি এটাকে হালাল মনে করেন না। হ্যাঁ না না বলেন, জোরে বলেন না। একজন মানুষ রাস্তায় বসে আইসক্রিম খাচ্ছে, হাই চাপে এসে সালাম আলাইকুম, খাবেন? এক বোতল দেবো আপনাকে, দেন বলবে। কিন্তু একটা ছেলে রাস্তায় বসে মদের বোতল খাচ্ছে, একজন নামাজি কিংবা ইমাম সাহেব আসছে, ওই ইমাম সাহেবকে বলবে যে হুজুর আপনি বসে একটু খান, বোতলটা আড়াল করে লুকাবে, তাহলে ফেলে দেওয়ার চেষ্টা করবে। তার মানে ও এটা খাচ্ছে হালাল মনে করে নয়, হারাম মনে করে। হ্যাঁ না না? যখন ওটা খাবে আর হালাল এলান খাবে, কারোর দিকে লুকাবে না, বরং গর্ব করে খাবে, তখন ভাবতে হবে ওটা কেন হারাম মনে করে না হালাল মনে করে। হ্যাঁ না না? কথা বুঝে এসছেন বা? এবারে বুকে হাত দিয়ে বলেন, আমাদের সমাজে যারা ছেলে বিয়ে দিয়ে পণের টাকা নিয়েছে, লুকিয়ে নিয়েছে না প্রকাশ্যে নিয়েছে? যদি বলেন। লোকজন ডেকে সবার সামনে প্রকাশ্যে নিয়েছে না ছেলে মেয়ের বাপের কাছে হাত জোড় করে বলেছে, ভাই আমার ছেলের বিয়ে দেওয়ার মতো পয়সা কড়ি নাই, কিছু দে ভাই। লুকিয়ে না প্রকাশ্যে? প্রকাশ্যে। কি লুকিয়ে না প্রকাশ্যে? প্রকাশ্যে। লিখিত না অলিখিত? লিখিত। এরপরে যদি টাকাটা দিতে না পারে, টাকাটা দিতে না পারে, হয়তো বলেছে পাঁচ লাখ টাকা দেবো, দশ ভরি সোনা, আট ভরি দিয়েছে, দু ভরি বাকি, পাঁচ লাখের তিন লাখ দিয়েছে, দু লাখ বাকি। বলেছে ভাই এই বছর বিয়েতে খরচা হয়ে যাচ্ছে, তা আপনাকে আমি এক বছর পরে দেবো। এখন এক বছর পরে টাকাটা হয়তো দিতে একটু দেরি হয়েছে, তো বাড়ির বউ যে এক বছরকে বাপ বলছে, কোন কুত্তা বোঝো, কত বড় কুত্তা বোঝো যে এক বছর মেয়েটা তাকে আব্বা আব্বা বলছে, তাকে বলছে তোমার বাবা তো ছোট লোক কেন? হ্যাঁ, কথার দাম নেই। মনে হচ্ছে না ওর বাপ আর ওর মা ওদের বাড়ি গিয়ে ভাড়া ভেঙে টাকা জমা রেখে এলো, হারামির বাচ্চা, তোর বাবার টাকা, এত হারামি টাকা নিয়েছিস, আবার তার মেয়েকে গাল দিচ্ছিস, তোকে মানুষ বলে? তোকে কুত্তা বললে কুত্তা বুঝতে পারলে হাত পা করে মরে যেত, ধর করে মরে যেত, ছটফট করে মরে যেত, স্ট্রোক হয়ে যেত কুত্তার সঙ্গে সঙ্গে। জাল্লা করলে কি আমাকে কুত্তা বলে? হ্যাঁ, ওই রকম মেয়েটাকে লাঞ্ছনা করলি, সে কেঁদে কেঁদে বাবার বাড়ি গেল। ও তুমি টাকাটা দেবে না নাকি? যদি টাকা না দিতে পারো একটা দড়ি কিনে দাও। বলে কেন রে মা? বলছে আমার শ্বশুর উঠতে বসতে আমাকে বলে, আমার শাশুড়ি যা তা বলে, আর আমি ও বাড়ি যাবো না, হয় টাকা দাও নাহলে বিষ কিনে দাও। তোর মতো নেমো খারাপ বেইমানের অত্যাচারে একটা মেয়ে মরার জন্য তৈরি হচ্ছে। ইয়ে শালা আবার হজ করে এসে ডবল হাজি সেজে বোঝাচ্ছে। ফেরেশতা বলছে কবরের চশাকে ঠুকবো শালাকে ঠুকবো।
খালি কবরে চট ঠুকবো বুঝলি, বাঁশের গোড়ার দিক তুলবো আর একবার গিট সদ্য তোকে ঠুকবো একবার। ইয়ে এবার নিজের মোচমার বলে। আমার এই ভাই বলছিল পুকুরের মাছ সব হরে খেয়েছে। কি খেয়েছে? হ্যাঁ কি খেয়েছে বলো না? হরেলে খেয়েছে। কি করবো, খাক, সাদকা করে দিয়েছি। আর এটা সাদকা হলো, তোমার বোন নেবে সাদকা, ও সাদকা করে দিয়েছি। হরেলে তিরিশটা মাছ খেয়েছে। কটা? তিরিশটা। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কপা কপ খাচ্ছে, কি বলে দিস, কিচ্ছু করতে পারে নাই, বসে আস। আর কি করিস তোরা খাচ্ছিস, সাদকা করে দিল। আর না সাদকা হবে? সত্য করে বলো, তিরিশটা মাছ হরলে খেয়েছে, কিচ্ছু করতে পারো নাই। কিন্তু কোন গরিবের ছেলে যদি ছিপ ফেলে দুটো তোলে, সহ্য করবে? তুই কোন লজ্জায় বললি যে সাদকা করেছিস? মানুষ দুটো খেলে তখন বলছে এই ছোট লোকের বাচ্চা, এই বাপে ডাকতো, কাছে মেরে ফেলবো ছেলেকে। মানুষ খেলে তখন তুই বলছো কাছাড়ে মেরে ফেলবো, আর হোড়েলে খেলে বলছে সাদকা করছে। ফেরেশতারা বলছে খোদা কি ব্যবস্থা করবো? বলে জাল ফেলে শুধু ক্যাঁকড়া তুলবি, মাছ তুলবি না। কি বলবি? শালা জাল ফেলে যেই টেনেছে মোটা মোটা ক্যাঁকড়া উঠছে, মাছ নাই। বলে কি হলো রে? বলে হোড়েলে খেয়ে নিয়েছে। ঠিক করেছে, ঠিক করেছে। বন্ধু, আল্লাহ তোমাকে দুটো পয়সা দিয়েছে, এত বড় পুকুর দিয়েছে, মাছ ধরে নিয়ে যাও, বলবে না। কিন্তু পুকুরের পাড়ে কোনো এতিমের বাড়ি আছে, যখন মাছটা ধরেছো তার দুধের বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, সব নিয়ে চলে গেছো, বন্ধুকে দিয়েছো, বান্ধবীকে দিয়েছো, হোমরাকে দিয়েছো, চমড়াকে দিয়েছো, খগেনকে দিয়েছো, গগনকে দিয়েছো। এতিমের বাচ্চা চুপ করে দাঁড়িয়ে দেখেছে, সন্ধ্যাবেলা ছুটে এসে কেঁদে আর বলছে মা ভাত দাও। যখন ভাত খেতে বসেছে তো দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত, বলে মা একটা মাছ দে না। বলছি কোথায় মাছ পাবো? বলে আমাদের উঠোনে, আমাদের খামারে অত মাছ ধরলো, সবাই মাছ তুই জানি না, মিছে কথা বলছিস, মিছে কথা বলছিস, মাছ দে। বলছে বাপ মাছ নাই, বিশ্বাস কর, পুকুরে আমাদের ভাগ নাই, দেয় নাই। ঝরঝর করে কেঁদে চার বলেছে তুই আব্বা যেন লুকিয়ে রেখেছিস, ভাত খাবো না যা। ছেলেটা কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছে। বাপ যখন কলকাতাতে কাজ করে রাত্রে অন্ধকারে বাড়ি ফিরেছে, এসে প্রথম জিজ্ঞাসা করেছে আরে কচি ভাত খেয়েছে? বলে না। বলে কেন, শরীর খারাপ? বলে না। কি হয়েছে বল? বলছে কি আর বলবো বলো তুমি, ছোট চাচারা মাছ ধরছিল, এখানে সব মাছ ভাগ করেছে, আর সন্ধ্যেবেলা ভাত খেতে বলছে মাছ দে। আমি কোথায় পাবো মাছ বলো তুমি? ওদের মাছ ওরা ভাগ করে চলে গেছে। ও ছোট ছেলে বোঝে নাই, মাছের জন্য কেঁদে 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 ভাত না খেয়ে ঘুমিয়ে গেছে। বাপ সারাদিন মাথার ঘাম পায়ে ফেলা পয়সা এনে বাচ্চার মুখের কাছে এনে দাঁড় করিয়ে ঘুম থেকে বাচ্চাকে তুলে কপালে চুমো খেয়েছে আর খেয়ে বলেছে, আব্বারে পুকুরে আমাদের ভাগ নেই, ওদের মাছ ওরা নিয়ে গেছে, তোর মা কোথায় পাবে মাছ, তাই তোকে দিতে পারে নাই, দাঁড়া ব্যবস্থা করছি। ওরা সারাদিনের মেহনতের পয়সা পয়সা দিয়ে এক পিস মাছ কিনেছে আর এক শিশি বিষ কিনে এনে সারা পুকুরে ঢেলে দিয়েছে। সকালবেলা উঠে দেখা সব চিটপটাই দিয়ে পড়েছে, মাথায় হাত দিয়ে বলছে হায় হায় আমার কি হলো। খোদা বলছে তুই শো, তোকেও নেবো, তুই শো, তুই পানিতে শোচালা তোকেও নেবো, ও শুধু মাছ কটা মরছে বা তোকেও মারবো। এতিমের চোখের পানিতে বিষ হয়ে গেছে, গরিবের চোখের পানি বিষ হয়ে গেছে। এরপর থেকে পুকুরে মাছ হাঁড়ি করে ঢালবি আর জাল ফেলে ক্যাঁকড়া খেয়ে বাড়ি যাবি, মাছ পাবি না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ও দোয়া করছে আল্লাহ যে বিয়ে দিয়েছে তুই তার বিয়ে দিও, বলছে আগে তোকে দেবো শো। আরে বোকা কোথাকার, এতিমকে ঠকিয়ে দিয়ে আর হোরেলকে সাদকা করছে, সাদকা করতে ফেরেশতা বলছে তোর সাদকার নাম্বার আমি লিখে রাখছি, মার কেমন দেবো দেখবি। বোকা কোথাকার, এতিমকে দুটো দিতিস, গরিবকে দুটো দিতিস, ফকিরকে দুটো দিতিস, মিসকিনকে দুটো দিতিস, সবাই খেয়ে চলে যেত, দুটো কীট পতঙ্গ খেত, ওটাকেও সাদকার খাতায় লেখা হতো। গোটা জিন্দগি। তাই আল্লাহ পাক বলছে ব্যবস্থা করছি, দাঁড়া, কুত্তার বাচ্চা হবে বেঁচে থাক, বিড়ালের বাচ্চা হবে বেঁচে থাক, সাপের বাচ্চা হবে বেঁচে থাক, ইঁদুরের বাচ্চা হবে বেঁচে থাক, মানুষের বাচ্চা হবে বলে মরে যাক, পেটের ভেতরে মরে যাক, সবাই বেঁচে থাক, শুধু মানুষ মরে যাক। হ্যাঁ না না বলেন না, যদি বলেন হ্যাঁ না না, হ্যাঁ। তাই প্ল্যান করে করেছে, বিয়ের পরে ছেলে না, একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটে না, সে তুলে ফেলে দে, আর হবে না। ফেরেশতা বলছে এই জাত বলে সাদকা করছে, এরা আবার সাদকা করছে। মুসলমানের ছেলে, বড় লজ্জাকর বিষয়। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন।